Hello everyone, আজকে নিয়ে এসেছি খুবই মজাদার এবং স্পেশাল একটি রেসিপি, ইলিশ মাছের ডিম ভুনা। আমি যখন ইলিশ মাছ আনি তখন কিন্তু ডিমগুলো আলাদা করে রাখি যাতে করে এই রেসিপিটা করা যায়। খুবই মজাদার একটি রেসিপি। চলুন আজকে আমার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটি প্যানে আমি একটু বেশি করে তেল দিয়ে দিলাম। এখানে প্রায় 1/3 কাপের মতো তেল নিয়েছি, আর এখানে পেঁয়াজ নিয়েছি প্রায় 1/3 কাপের মতো। পেঁয়াজ আর তেলটা একটু বাড়িয়ে দেবো যাতে করে পেঁয়াজটা একটু বেশি হয়। আর এখানে আমি ইলিশ মাছের ডিমগুলো ভালো মতো ধুয়ে রেখেছি। এগুলোকে আমি খুব সুন্দরভাবে হালকা একটু ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। আমি ডিমগুলো সবসময় আলাদা তুলে রাখি যাতে করে এরকম করে ভুনা করা যায় একসাথে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। তারপর পেঁয়াজটা খুব ভালো মতো ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। খুবই অল্প মশলায় কিন্তু অনেক বেশি মজার একটি রেসিপি। ইলিশ মাছ তো এমনিতে খুব মজাদার, এর কোনো বেশি মশলা লাগে না। তো এখানে আমি 1 চা চামচ হলুদ আর হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া দিলাম। এখানে কিন্তু মরিচের গুঁড়াটা একেবারে সামান্য পরিমাণে দিব, কারণ এখানে আমি বেশি করে কাঁচামরিচ দিব। তো হালকা একটু হলুদ আর মরিচ দিয়ে ভালো মতো কষিয়ে এরপর দিয়ে দিলাম ডিমটাকে। ডিমটা ভালো মতো নাড়াচাড়া করে আমি একটু ভালো মতো ভুনা করে নিব। আর এই খালি ডিমটা ভুনা করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা তো সচরাচর ভেজে বা ইলিশ মাছের সাথেই রান্না করে খাই, তবে এভাবে একবার রান্না করে দেখবেন খুবই মজাদার। তারপর বেশি করে কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে দিলাম, আর খুবই কম সময় এটা হয়ে যায়। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে করে সেদ্ধ হয় ভালো মতো। তারপর একেবারে সেদ্ধ হয়ে গেলে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই দেখুন তেলটা উপরে চলে আসছে। এ পর্যায়ে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব। এটি খেতে কিন্তু অনেক বেশি মজার, বাসায় একবার হলেও ট্রাই করবেন এভাবে। আর এইভাবেই কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল ঝটপট ইলিশ মাছের ডিম ভুনা। খুবই সিম্পল এবং মজাদার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন যাতে করে সবগুলো রেসিপি আপনারা পেয়ে যান। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।